কোটি নব্বই লাখ টাকায় তৈরি হচ্ছে এই যে বাল্কহেডটি দেখতেছেন, এই বাল্কহেডটি আসলে প্লেটের উপরে ডিপেন্ড করে অনেক কিছু। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিও দেখবেন, সব কিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি বাল্কহেডের ভিডিও নিয়ে। আপনাদেরকে মানে চেষ্টা করতেছি সব কিছু নতুন বাল্কহেডের ভিডিও দেওয়ার জন্য। তবে এই বাল্কহেডটির কাজটি দেখাই, এই যে দেখেন কত সুন্দর কাজ করছে, যেটা হইতেছে এটা রাজু কন্ট্রাক্টর, আর যার নাম্বার আমি দিয়ে রাখবো। তিনি আসলে ক্যামেরার সামনে আসতে চান না। তো আমরা আজকে এই বাল্কহেডটি ঘুরে ফিরে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এটা আগে পিছনের দিকটা দেখাই, তারপর চলে যাবো হইতেছে উপরের দিকে। এদিকে আরো কাজ চলতেছে, ইমরুল ভাইয়ের নামটা ভুলে গেছি। তো যাই হোক, আমরা এটারও দেখাবো ইনশাল্লাহ। তারপর এটার কাজটা দেখাই কতটুকু কাজ হয়েছে, লম্বায় পাশে কতটুকু বা কত টাকা খরচ হয়েছে, সব কিছু ডিটেলসে জানানোর চেষ্টা করব। আর পিছন হইতেছে পপুলারের দিকটা, আর পপুলারটা আর একটু পরে দেখাই, এখন একটু একটা মেশিন বন্ধ করাইছি। তো যাই হোক, এই হচ্ছে এখান থেকে একেবারে সামনের দিক। এই যে দেখেন, বিশাল বড় একটি বাল্কহেড বলা যায়। তো যাই হোক, এটার এখন উপরে যাই, উপরের দিকটা আপনাদেরকে সুন্দর করে ঘুরে ফিরে পাটে পাটে আমি দেখানোর চেষ্টা করি কি অবস্থা আছে। প্রথমেই দ্বিতীয় দিকটা শুরু করলাম, যেটা হইতেছে বাল্কহেডের হ্যাচের দিক। এটা হইতেছে হ্যাচের সামনের দিক। আর এই দিকটা যদি দেখাই, দেখেন কত সুন্দর কাজ করা হয়েছে। এইটা হইতেছে সম্পূর্ণ হ্যাচ। আর এই বাল্কহেডটি সতেরো হাজার ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড। তো আমরা এটা উপরে যাবো, উপরের দিকটা আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করব। আর এই হচ্ছে পুরো বাল্কহেডটির হ্যাচ। এই যে নিচের দিকের কাজের ফিনিশিংগুলো খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর। আর সাইডের কাজগুলো যদি দেখাই, এই হচ্ছে সাইডের কাজ, ভিতরের কাজগুলো দেখাতে পারিনি। আর ওইখানে দেখতেছেন এই যে পানি টানি যাওয়ার সব কিছু ব্যবস্থা করেছে, এটা হয়তো দুই এক দিনের মধ্যে নামানো হয়েছে। এই যে কাজ দেখেন, এগুলো হইতেছে রাজু কন্ট্রাক্টরের কাজ। ওই যে আমি চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো করে দেখানোর জন্য যতটুকু আমার দ্বারা সম্ভব হয়। এই হ্যাঁচটা দেখালাম, এখন উপরে যাই, উপরে দেখি কি অবস্থা আছে। হ্যাচ থেকে চলে আসলাম বাল্কহেডের উপরে। আর সবসময় যেটা করে আপনাদেরকে আমি সামনে থেকে দেখাই, ওইদিকে আবার গ্যানিং মেশিন চালু হইব। তো কামরুল ইসলাম ভাইয়ের বাল্কহেডটি ঠিক ওই পাশে তৈরি হইতেছে, আমরা তারও ভিডিও দেওয়ার চেষ্টা করব। এদিকে অনেক বাল্কহেড আছে। তো যাই হোক, আমি এইটার ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করি আসলে এই বাল্কহেডটিতে কি কি আছে, কি কি নাই, কত টাকা খরচ হইতে পারে। আমরা যে বাল্কহেডটিতে এখন দাঁড়িয়েছি বা আমি দাঁড়ায় আছি, এটা হইতেছে সতেরো হাজার ফুট বালুর ধারণ ক্ষমতা একটি বিশাল বাল্কহেড। সামনে ট্যাঙ্কির ব্যবস্থা করা হয়েছে, যেখানে পানি লোড দেওয়া হয়, মানে প্রায় বালগেটে দেওয়া হয়, আবার অনেক বালগেটে দেওয়া হয় না, তবে বেশিরভাগ বালগেটে দেওয়া হয়। আর এই যে বালগেটটি দেখতেছেন, এইটা হইতেছে কামরুল ইসলাম ভাইয়ের। এই পাশ থেকে যদি এই পাশে চিন্তা করি এই বালগেটটি, এখন যদি আমরা আপনাদেরকে এই বালগেটের লম্বায় বলি, এটা হইতেছে একশো একচল্লিশ ফুট লম্বায়, আর পাশে সতেরো ফুট বালগেটটি, মানে লম্বায়। ঠিক এই পাশ থেকে এই পাশে, এখান থেকে এইখানে একশো একচল্লিশ ফুট, আর পাশে সতেরো ফুট, যতটুকু আমরা কন্ট্রাক্টরের কাছ থেকে জানতে পারছি। আপনাদেরকে এটা রং টং থেকে শুরু করে সবই দেখাইতেছি, মানে টোটাল খরচ যেটা সবই আমি জানানোর চেষ্টা করব যতটুকু আমার দ্বারা সম্ভব হয়। কারণ একটা বাল্কহেড তৈরি করতে বিশাল টাকার খেলামেলা, যেগুলো আমার পক্ষে সম্ভব না। যারা তৈরি করে এটা মিনিমাম চার পাঁচ জন মিলে একটা বাল্কহেড তৈরি করা হয়। এই হচ্ছে সতেরো সতেরো হাজার ফুট বালুর ধারণ ক্ষমতা বালগেটের হ্যাজ। উপর দিক থেকে দেখানোর চেষ্টা করতেছে আপনাদেরকে। এই যে দেখেন উপরের দিকটা, আর সাইডে ফেন্টারের জায়গা ভালোই করা হয়েছে, রং টং ভালোই দেওয়া হয়েছে। এখন একটু পিছনের দিকে যাই, ইঞ্জিনটা দেখাই কি অবস্থা আছে বা কতটুকু বা কি কত সিলিন্ডার ইঞ্জিন লাগানো হয়েছে। কন্ট্রাক্টর থাকলে আরও ডিটেলস আরও জানাইতে পারতাম আপনাদেরকে ভালো করে, যতটুকু আমার দ্বারা সম্ভব হইতো। এই যে দেখেন সম্পূর্ণ বাল্কহেড এই পাশ থেকে এই পাশ, উপরের দিকটা দেখাইতেছে।
আপনাদেরকে যদি এটার পিছন দিকটা দেখাই বা পিছন দিকে যদি আমি যাই তাহলে কি অবস্থা আছে একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে সিগন্যাল লাইটের যে জায়গাটা থাকে ওই জায়গাটা, আর এইটা সিঁড়ির ডিজাইনটা করা হয়েছে, মানে ছাদে যাওয়ার সিঁড়ির ডিজাইনটা। তো প্রত্যেকটা বালকেটই চেষ্টা করে কন্ট্রাক্টর, প্রত্যেকটা কন্ট্রাক্টরই চেষ্টা করে একটু ভালো করে তৈরি করার জন্য। আর এই যে তিনটা পাইপের লাইন দেখতেছেন, এগুলো দিয়ে মূলত হচ্ছে পানি বের হয়, ভিতরে যে পানি আছে পানি বের হয়। ডাবল এক্সস্টারের ইঞ্জিন লাগানো হইব এই বালগেটটিতে। পিছনে মোটামুটি ভালোই ডিজাইন করা হয়েছে, মানে দেখার মতো বলা যায়। বেশিরভাগ বালগেটের ডিজাইন করা হয়, ভিতরের দিকেও সেম ডিজাইন। ভিতরে একটা কি পাকঘর থাকে আর পাশে হচ্ছে টয়লেট, এরকম একটা কিছু। আর এখানে জাহাজ টাহাজ দেখতেছেন। তো এইখান থেকে যদি আমি একেবারে আপনাদেরকে সামনের দিকটা যদি তুলে ধরি, সামনের দিকটা যদি দেখাই, এই হচ্ছে সম্পূর্ণ বাল্কহেড, যে বালগেটটি আমি আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি। প্রায় এক কোটি নব্বই লাখ টাকার এই বালগেটটি, যে বালগেটটি তৈরি করা হইতেছে। ওয়েল্ডিংয়ের কাজগুলো যদি দেখেন খুবই সুন্দরভাবে ফিনিশিং দেওয়া হয় বা করা হয় কাজগুলা। আর এখানে পিছনে একটা ট্যাঙ্কি আছে যেটা দিয়ে আর কি পানি লোড মোড দেওয়া হয়, যদি সামনে বাই চান্স ঠিক আছে সে।
এটা হচ্ছে পিছন দিকের রুম, মানে পিছন দিকে যে জায়গাটা থাকে বালকেটের, খুবই সুন্দর একটু জানালার মতো সিস্টেম করা হয়েছে। সম্পূর্ণটা ঘুরে দেখাইলাম। আমরা এখন আপনাদেরকে একটু রুম দেখাই। এইগুলো হচ্ছে তাদের থাকার জায়গা। অলরেডি এইখানে কাজ চলতেছে, দেখতেছেন অলরেডি। আর নিচে হচ্ছে ইঞ্জিন বসানো আছে, তো আমরা আপনাদেরকে ইঞ্জিন ইঞ্জিনটা দেখাই কি ইঞ্জিন লাগানো হয়েছে।
একটি হিনু ইঞ্জিন লাগানো হয়েছে এফ টু ওয়ান সি এই সিলিন্ডারের, যে ইঞ্জিনটি এখন দেখাইতেছি আপনাদেরকে আমি। উপরে ঢাকা আছে, কাজ টাজ করতেছে, এটা গিয়ার বক্স। তো যে বালগেটটি দেখলেন এটা হইতেছে ইঞ্জিন রুম, ওইখানে হচ্ছে তেলের ট্যাঙ্কি, যেটাতে আর কি তেল টেল থাকে। উপরে কাজ চলতেছে, আমি আবার বলি, কারণ ওইদিকে যাওয়া সম্ভব না, যার জন্য আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যতটুকু আমার দ্বারা সম্ভব হইতেছে, মানে আমার ক্যামেরাতে যতটুকু আলো আসতেছে। তো একশো একচল্লিশ ফুট আর পাশে হচ্ছে সতেরো ফুট এই বালগেটটি, সতেরো হাজার ফুট বালুর ধারণ ক্ষমতা। এটা হচ্ছে প্রপেলারের শেপটা, যে শেপটা দেখতেছেন যেটা থেকে প্রপেলার লাগানো হয়েছে। আর পিছনেও ট্যাঙ্কি আছে, প্লাস ছোট্ট একটা পানির লাইন দেওয়া আছে। এই তো ইঞ্জিন রুম, ডাবল এক্সস্টারের একটা ইঞ্জিন, এইট সিলিন্ডার একটা ইঞ্জিন লাগানো হয়েছে এই বালগেটটিতে, আর যাবতীয় সব লাগানো হয়েছে। তো উপরে যাই, উপরে আরও কী কী আছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখন যদি আপনাদেরকে আমরা উপরের দিকটা দেখাই, এটা হইতেছে বালঘেটের ছাদ বলা যায় বা একেবারে উপরের দিক বলা যায়। কাজের ফিনিশিংগুলো দেখেন, আরও কিন্তু সুন্দর ফিনিশিং হইব, তারপর এটাকে রং দেওয়া হবে। আর এই যে যে স্টিয়ারিংটা দেখতেছেন, বিশাল বড় আকারের একটা স্টিয়ারিং দেওয়া হয়েছে, যেটা হচ্ছে ম্যানুয়াল স্টিয়ারিং বলা যায়। এখানে গোল স্টিয়ারিং দেওয়া হয় না, যেগুলা মানে শিপে থাকে। তো এখন এটার পপুলারের দিকটা দেখে, একটি চার ব্লেডের একটা পপুলার, পপুলারটা অনেকটা বড়, মানে ক্যামেরাতে কতটুকু দেখা যায় আমি জানি না। এটা হচ্ছে সুগানটা, আপনাদেরকে যদি পিছন দিক থেকে দেখাই, এই হচ্ছে বাল্কের জাহাজের পিছনের দিকটা। আর এমনিতেই মেঘ টেক আসতেছে, তো এর জন্য মানে ওইভাবে ভিডিওটা আলো পাইতেছি না। তো যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি যে আপনাদেরকে ভালো করে দেখানোর জন্য। এই দিক থেকে আপনাদেরকে পপুলারটা দেখাই, চার ব্লেডের একটা পপুলার, বিশাল পপুলার। এখন যদি বালগেটটিকে আমি এক সাইড থেকে দেখি, এই যে দেখেন এই সাইড, আর উনি হচ্ছে বালগেটের মালিক যিনি এই বালগেটটি তৈরি করতেছেন, পুরো সম্পূর্ণ বালগেটটি এক কোটি নব্বই লাখ টাকা প্রায় খরচ হয়ে যাইতেছে এই বালগেটটি, যে বালগেটটি আমি ভিডিও করতেছি। সাইড থেকে খুবই চমৎকার দেখা যাচ্ছে, বিশাল বড় আকারে একশো একচল্লিশ ফুটের একটি বালগেট। আর এমনিতেই বৃষ্টি পড়তেছে। তো যাই হোক, আমরা এখন উপরে যাই, আরও কিছু দেখে।
সম্পূর্ণ বাল্কহেডটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, খুঁটিনাটি যতটুকু সম্ভব হয়েছে আমার দ্বারা, কত টাকা খরচ, লম্বায় পাশে কতটুকু সবই দেখালাম আপনাদেরকে। ঠিক আমি আছি এখন এস কে সানিকা ডগিয়ার্ডে, আর এই বাল এই ডগিয়ার্ডে আপনারা ইচ্ছা করলে আপনাদের বাল্কহেডটি তৈরি করতে পারেন ঠিক কন্ট্রাক্টদারের মাধ্যমে। আর এটা হচ্ছে আরেকটি কাজ ধরছেন রাজু কন্ট্রাক্টদার। ও যে দেখেন, আমি দূর থেকে একটু দেখাই রাজু কন্ট্রাক্টদারকে, কারণ উনি ক্যামেরার সামনে ওইভাবে আসতে চান না। তো এই যে তার কাজের যতটুকু ফিনিশিং দেখলেন বা আমি দেখালাম, দেখেন খুবই চমৎকারভাবে ফিনিশিংয়ের কাজ করা হয়েছে। আসলে কন্ট্রাক্টদার সব কন্ট্রাক্টদারই চেষ্টা করে তার ভালো দিকটা ভালো দিকটা তুলে ধরার, যেমন ইব্রাহিম কাকা তার ভালো দিকটা তুলে ধরার চেষ্টা করেন, বা কামরুল ইসলাম ভাই আলতাফ ভাই, শিপন ভাই, সবারই একটা ভালো দিক তারা তুলে ধরার চেষ্টা করে। আরেকটা বিষয় যেটা হইতেছে, আপনি একটা বাল্কহেড তৈরি করবেন, এটা হচ্ছে আপনার উপরে ডিপেন্ড করবে যে কত টাকার মধ্যে আপনি বাল্কহেডটি তৈরি করতে চান। দেখা গেছে অনেক সময় সতেরো হাজার ফুট বাল্কহেড এক লাখ নব্বই টাকা নব্বই লাখ টাকা পড়ে যায়, আবার কম বেশি পড়ে যায়। এটা হচ্ছে প্লেটের উপরে ডিপেন্ড করে আপনি আসলে কী করবেন না করবেন। তো যাই হোক, অনেক কথা বললাম, ভুলে থাকলে সকল ক্ষমা দৃষ্টি দেখবেন। যারা মুসলমান আছেন সকলে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যারা অসুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আর এই বাল্কহেডটি হচ্ছে লম্বা একশো একচল্লিশ ফুট, পাশে হচ্ছে সতেরো ফুট। বিদায় নিচ্ছি এখান থেকেই, আল্লাহ হাফেজ।